আগে রোজা কি বুঝতে এখন আপনার সিরকি মেয়েগুলা কত কষ্ট করতেছে আপনার ফ্যাটের ভিতরে না ফ্যাটের মধ্যে যে কৃমি আছে কৃমি কষ্ট পাবে সেজন্য জন্য এই কুলাঙ্গার রোজা রাখে না আপনি কে আমাদের মাঠে এই সিরকির মেয়েগুলো যদি দাঁড়ায় কয় খোদা আমি হোসাইনের ফ্যাটে ছিলাম কাকরাইলের মোড়ে কত সুন্দর সুন্দর খানা দেখছে এ খায় নাই আমি কষ্ট দিছে আপনি কেমনে জান্নাতে যাবেন বলেন তো সৃষ্টির কষ্ট দিয়া আমি এই রমজানের দিনে আমি এই রমজানের দিনে মুখ করতে চাই নাম এই কুলাঙ্গার বলে কি আপনার একটু দেখুন আল্লাহ আল্লাহ পবিত্র বলেছেন এবং মানুষ শয়তান থেকে আমি চাই কিন্তু জিন শয়তানকে আল্লাহ রব্বুল ইজ্জত এই রমজানে বন্দি করে রেখেছে এবং তিনি বন্দি আছেন কিন্তু নাচ শয়তান মানুষ শয়তান যে বন্দি হয় না তার জ্বলন্ত প্রমাণ যদি বাংলাদেশের এই ভূখণ্ডে ইসলামিক শাসন আয়নের শাসন কাইম থাকত তাহলে এই মাইন উদ্দিন জুড়ি নে হি জুড়ি এই কুলাঙ্গারকে এই কুলাঙ্গারকে কি করা হতো আপনারাই দেখুন আমি এই রমজানের রমজানের দিনে দিনে আমি এই এই মুখ করতে চাই না কুলাঙ্গার বলে কি আপনারা একটু দেখুন কোরআন হাদিস উনি কিছুই মানে না উনি রোজা থাকে না এদের পেটের মধ্যে যে কৃমি আছে কৃমি কষ্ট পাবে সে জন্য এই কুলাঙ্গার রোজা রাখে না তিরিশ রোজা কোরআনের কোথায় না কোরআন এবং হাদিসের ব্যাখ্যা অনুযায়ী আপনি নিজে একজন মুসলিম না আপনি তো কাফের হয়ে গেছে আগে রোজা কি বুঝতে এখন আপনার সিরকি মেয়েগুলা কত কষ্ট করতেছে আপনার ফ্যাটের ভিতরে না খাইয়া আপনি কে আমাদের মাঠে এই সিরকির মেয়েগুলা যদি দাঁড়ায় কয় খোদা আমি হোসাইনের ফ্যাটে ছিলাম কাকরাইলের মনে কত সুন্দর সুন্দর খানা দেখছে এ খায় নাই আমি কষ্ট দিছে আপনি কেমনে জান্নাতে যাবেন বলেন তো সৃষ্টিরে কষ্ট দিয়া রোজা এই মিডিয়াতে বিভিন্ন জায়গায় লেখা আছে সাধনার সাধনার মাস মাস সাধনা কি এক জিনিস একটা। একটা রাখলাম। লেখা আছে আচ্ছা সৃষ্টিকে কষ্ট দিয়ে কোন আবাদত আল্লাহ দরবারে নাই আছে তাহলে আপনার ভিতরে যে সির কি হুজমি হুজমি ফোকা গুলো আছে এই আপনি হুসাইনের ভিতরে এগুলা থাকে এখন সুস্বাদু খাওয়া দেখি আপনি এগুলা যে কষ্ট দিচ্ছেন দিন না খাইয়া এবং কি আমার চেয়ে বেশি সুন্দর লাগে সুদের টাকা কামাই গুষের টাকা কামাই হে একটু ফানি খায় না সারাদিন কিন্তু ওই সুদের টাকা ঘুষের টাকা দিয়া শরবত খায় তাইলে এটা রোজ হইলো আগে রোজা কি বুঝতেই এখন আপনার সিরকির মিহিগুলা কত কষ্ট করতেছে আপনার ফ্যাটের ভিতরে না খাইয়া এখন রোজা কি আগে সেটা বুঝতে হবে আপনি কে আমার মাঠে সিরকির মেয়েগুলা যদি দাঁড়ায় কয় খোদা আমি হোসাইনের ফ্যাটে ছিলাম কাকরাইলের মোড়ে কত সুন্দর সুন্দর খানা দেখছে এ খায় নাই আমি কষ্ট দিছে আপনি কেমনে জান্নাতে চাইবেন বলেন তো সৃষ্টিরে কষ্ট দিয়া সারা পৃথিবীর কোটি কোটি মানুষ যারা মুসলমান তারা পুরো দিনের বেলায় উপাস থেকে তারা রোজা রাখছে কোনো কিছু না খেয়ে আল্লাহর জন্য তাহলে এটার ব্যাখ্যা আপনি ভিন্নভাবে দিচ্ছেন কোনো ভিন্নভাবে না শুনেন এই দেশের মধ্যে যে ইসলামটা প্রতিষ্ঠিত হয়ে আছে বর্তমানে সেই ইসলামটা ইয়াজিদের বানানো ইসলাম সেই কারণে আমাদের সুফিবাদের সাথে আমরা যারা অলিয়া অলিয়া মুখী ওদের সাথে আপনাদের সাথে এই এই ইসলামের সাথে কোনো মিল ফলে না এখন আসেন এই যে তিরিশ রোজা কোরআনের কোথাও নেই আছে সকাল থেকে শুভ সাদেক থেকে এই দেশের মানুষ তো সকাল সন্ধ্যে চিনে না দিন আর রাতে চিনে না আপনি কি বুঝেবেন এখন আসেন তিরিশ সোজা এত মানুষ কষ্ট করতেছে এখন আসবে হাদিস হাদিস আসছে নবী দুনিয়ার থেকে বিদায় নেওয়ার আড়াইশো বৎসর পরে নবী থাকতে যদি আসতো তো বুঝাইতাম যে নবী থাকছে দেখছে সব আচ্ছা শোনা কথার কোন সাক্ষী আছে আপনি শুনছেন এখন হইছে এটার কোনো সাক্ষী নিবো নিব না তাইলে এই হাদিস হইলো শোনা কথা গিলোইটা তাহলে আপনি হাদিসও মানছেন না নাকি হাদিস ও মাহাদিস শব্দের অর্থ হইল কথা তো কথা মান না মানলে তো আমি ববই থাকব আল্লাহর রাসূলের যে কথাগুলো বাণীগুলো যেগুলো হাদিস বলি আমরা যেমন আপনি এই যে আপনি বারবার মিথ্যা হল জান্নাতী সালা কইছেন না এই এইটা অনেক আলেমও কইতেছে এইডা হইল গরিভা হাদিস রে এই হাদিস কোন হাদিসেই নাই

আমি আল্লাহর বিধান মানছি হলো সৎ পথে থাকা কারো ক্ষতি না করা উপকার করতে না পারি মিথ্যা কথা না বলা আল্লাহর বিধান হলো এগুলা আর কিছু না আল্লাহর বিধান হলো মিথ্যা কথা না বলা আপনার হাত পাও মুখ দ্বারা কারো যেন ক্ষতি না হয় এগুলো হলো আল্লাহর বিধান এরপরে সুদ না খাওয়া পরের হক নষ্ট না করা পরের নারীর দিকে না কারণে এই আপনি মুসলিম থাকতে পারেন এবং অস্বীকার করার কারণে আপনি তো একজন কাফের হয়ে গিয়েছেন মুসলমানের জায়গায় নেই আপনার দৃষ্টিতে যদি আমি কাফের হই শকর বেলে কেন আমার দৃষ্টিতে না কোরআনের কোরআনের দৃষ্টি কখনো